শনিবার বিকেলে রাজধানীর মিরপুরের বাংলাদেশ পুলিশ ক্রিকেট ক্লাব মাঠে অনুষ্ঠিত হয় বাংলাদেশ পুলিশ ক্রিকেট চ্যাম্পিয়নশিপ আইজিপি কাপ ২০২৩-২৪-এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এছাড়া আরও উপস্থিত ছিলেন পিবিআই এর প্রধান পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক বনজ কুমার মজুমদার ও ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। বাংলাদেশ পুলিশ ক্রিকেট দলের সদস্যরাও ভবিষ্যতে জাতীয় দলে খেলবে বলে এ সময় আশা প্রকাশ করেন পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
এইভাবে বিভিন্ন টিম যদি চলে আসে তাইলে দেখা যাবে যে আমাদের সামগ্রিকভাবে ক্রিকেটের উন্নতি হবে। আমরা চাই বাংলাদেশ পুলিশের ক্রিকেট টিম উন্নতি ভালো করুক এবং এই ক্রিকেট টিম থেকে জাতীয় দলে খেলার মতো ক্রিকেটার সৃষ্টি হোক, এই প্রত্যাশা আমাদের রয়েছে। এবং আমি মনে করি যে এটি স্বপ্ন নয়, এটা হয়তোবা অতি শিগগিরই এটা বাস্তবে পরিণত।